প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আমার সবগুলো কথা মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমত আমি কোনো স্কুলের টিচার নই যে আপনাদের সবগুলো কোশ্চেন আমি সঠিকভাবে আপলোড দিতে পারবো। আমি আপনাদের কসেটে সবগুলো কোশ্চেন প্রায় আপলোড করে দিয়েছি। আসলে আমি নিজে কোনো স্কুলের টিচার নই, আমি আপনাদের জন্য কোশ্চেনগুলো কালেক্ট করেছিলাম। এখন আপনাদের হয়তো প্রায় সকল বিষয় কমন পড়ছে, তো আপনারা অনেকে আমার কাছে প্রায় এমসিকিউ গুলো চাইতেছেন। তো বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করি, আমিও আপনাদের মতোই কোশ্চেনগুলা একজন থেকে কালেক্ট করছিলাম। তো যার থেকে আমি কালেক্ট করেছিলাম কোশ্চেনগুলা, সে আমাকে যেই সিকিউ এর পার্টগুলো দিয়েছিল, বাট এমসিকিউ এর পার্টগুলো দেয় নাই। তো তার কারণে আমি এমসিকিউ এর পার্টগুলা ঠিকভাবে আপলোড করতে পারতাছি না, কিন্তু আশা করি আমি এমসিকিউ এর পার্টগুলো আপলোড করে দিব খুব তাড়াতাড়ি। তো আপনারা একটু ধৈর্য ধরেন। আর আমি তো প্রথমে বললাম যে আমি কোনো স্কুলের টিচার নই যে আপনাদের সবগুলো বিষয়ের একদম সবগুলো কোশ্চেন আমি আপলোড করে দিতে পারবো। তাই যতটুকু আপলোড করেছি আশা করি আপনাদের উপকার হয়েছে এবং আপনারা বুঝতে পারছেন যে আমার কথাগুলো। তো আশা করি আপনারা একটু সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।